আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel.
An
আমরা বাঙালিরা মাছ মাংস খেতে খুবই পছন্দ করি, তবে এই মাছ মাংসের মধ্যেও মাঝে মধ্যে অরুচি বা বিরক্তি চলে আসে। আর তখনই মুখের রুচি ফিরিয়ে আনার জন্য আমাদের বাঙালিদের মাথায় প্রথম যেটা কাজ করে সেটা হচ্ছে Bhorta.
তা
তাই আজকে আমি কাঁঠালের বিচি দিয়ে তিন রকমের স্পেশাল ভর্তার আইটেম শেয়ার করব। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর যদি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে শুরু করি আজকের নতুন রেসিপি। প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর তার মধ্যে দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ সর্ষে তেল। Bhorta মানেই হচ্ছে সর্ষে তেল, সর্ষে তেল ছাড়া কিন্তু ভর্তার আসল টেস্ট বোঝা যায় না। তেলটা গরম হওয়ার পর এখানে আমি চার পাঁচটা শুকনো মরিচ দিয়েছি আর এগুলাকে হালকা ভেজে নিব। শুকনো মরিচগুলা কিন্তু প্রথমে ভেজে নিতে হয়। শুকনো মরিচগুলার সাথে আমি কিছু কাঁচামরিচও দিয়ে দিব। আমি শুকনো মরিচ আর কাঁচামরিচ একসাথে দিয়েই কিন্তু ভর্তাটা বানাবো, এতে করে এই ভর্তাটা অনেক বেশি টেস্টি হবে। কাঁচামরিচ আর শুকনো মরিচগুলো কিছুটা সময় আমি ভালোভাবে ভেজে নিয়েছি। আর এই কাঁচামরিচের যে লেজটা ওইটা কেটে দিলে এই মরিচটা কিন্তু ভাজার পর ছিটে যায় না। মরিচগুলা ভাজা হয়ে গেছে, একটা সাইডে রেখে দিয়েছি। আর এই প্যানে আমি হচ্ছে এক কাপ পেঁয়াজ কুচি দিয়েছি আর এই পেঁয়াজটাকে আমি হালকা ভেজে নিব, এত বেশি নরম করব না। পেঁয়াজটা যদি আপনারা ভেজে নেন তাহলে কিন্তু এই ভর্তাটা অনেকটা সময় পর্যন্ত ভালো থাকে। অনেকেই হচ্ছে কাঁচা পেঁয়াজ দিয়ে Bhorta করেন আর তার কারণে ভর্তাটা কিন্তু নষ্ট হয়ে যায়, বেশি সময় থাকে না। হোটেলে যে ভর্তাগুলো করা হয় সবগুলার পেঁয়াজ রসুন কিন্তু আগেই তেলে ভেজে নেয়, কাঁচা পেঁয়াজ দেয় না। আমি এখানে চারটা বড় সাইজের চিংড়ি দিয়ে দিচ্ছি, সেই সাথে চার পাঁচটা রসুনের কোয়া। আমি হচ্ছে চিংড়ি দিয়েও একটা Bhorta বানাবো। যারা জানেন তারা তো জানেনই কতটা টেস্টি হয়, তবে আমি যেভাবে করি সেই রেসিপিটা আপনাদের শেয়ার করছি। যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একবার বাসায় ট্রাই করে দেখবেন। হালকা ভেজে নেওয়ার পর আমি হচ্ছে এগুলাকে নামিয়ে নিব। আমি এখানে ধনিয়া পাতাগুলো একটু ভেজে নিচ্ছি। আপনারা চাইলে ধনিয়া পাতা কাঁচা দিতে পারেন, পেঁয়াজও কাঁচা দিতে পারেন, তবে ভর্তাটাকে যদি বেশি সময় সংরক্ষণ করতে চান তাহলে সবগুলোকে হালকা ভেজে নেবেন, যাতে এই ভর্তার মধ্যে কোনো রকম পানি না থাকে। সবগুলা ভাজা হয়ে গেছে, এগুলাকে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। এবার চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর এখানে এক কাপ দিয়ে দিয়েছি কাঁঠালের বিচি।
কাঁঠালের বিচিগুলা আমি একটু হচ্ছে কেটে দিয়েছি যাতে করে ভাজার সময় চিটে না পড়ে যায়, ফুটে শরীরে এসে না পড়ে। এই জিনিসটা অবশ্যই মাথায় রাখবেন। আমি হচ্ছে একটা ঢাকনা দিয়ে ঢেকে বারবার করে নাড়াচাড়া করে এগুলাকে ভেজে নিয়েছি। যদি ঢাকনা দিয়ে ঢেকে এগুলাকে ভেজে নেন তাহলে এগুলা মুচমুচে হবে, বাট এত বেশি হবে না, সেদিকে সিদ্ধ হয়ে যাবে। এবার চুলায় আবারও প্যানটা বসিয়ে দিয়েছি আর দুই কাপ পানি দিয়ে পানিটাকে বলক আসার আগ পর্যন্ত অপেক্ষা করব। পানিটা বলক চলে আসলে এখানে এক কাপ হচ্ছে কাঁঠালের বিচি দিয়ে দিচ্ছি। এই কাঁঠালের বিচিগুলো খোসাটা ছাড়িয়ে আমি লাল অংশটা ফেলে দিয়ে এগুলোকে সিদ্ধ করে নিয়েছি। এবার এগুলাকে নামিয়ে নিচ্ছি আর ঠান্ডা করে নিচ্ছি। এবার আমি হচ্ছে একটা শিল নোড়া নিয়েছি বা শিলপাটা যাই বলেন, আজকের ভর্তাগুলো আমি শিলপাটায় বেটে করব। শুকনো কাঁঠালের বিচিগুলা যেগুলা ভেজে নিয়েছি এগুলো একটা শিলনোড়ার সাহায্যে এভাবে হচ্ছে ছেঁচে নিয়েছি। এগুলো আমি একদম মিহি করব না, হালকা হচ্ছে দানা দানা থাকবে। আর এটা খাওয়ার পর কামড়ে যখন পড়বে অনেক বেশি মজা হবে। এটাকে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। এবার সিদ্ধ যেগুলো আছে এগুলাকে আমি একদম মিহি করে বেটে নিয়েছি। প্রথমে ছেঁচে তারপর হচ্ছে বেটে নিয়েছি, এতে করে আমার একটু কাজটা সহজ হয়েছে। এবার হচ্ছে আমি কিছু কাঁচা মরিচ আর শুকনো মরিচ যে ভেজেছিলাম ওইগুলা নিয়েছি। আর আমি এখানে সাথে লবণ দিয়ে দিয়েছি। আর এগুলাকে আমি একদম মিহি করে বেটে নিব। আপনারা চাইলে হাত দিয়ে কচলিয়ে নিতে পারেন, তবে বেটে নিলে খুব সুন্দর হয়, একদম মিহি হয়ে যায়। আপনারা চাইলে জালের পরিমাণ বাড়িয়ে দিতে পারেন, তবে আমি একটু জাল কম দিয়েছি। বাটা হয়ে গেলে সবগুলোকে একসাথে নিয়ে আমি হচ্ছে এখানে পেঁয়াজ কুচিগুলা দিয়ে দিব। আর যখন আপনি দেখবেন মুখে রুচি চলে গেছে, কোনো কিছু খেতে একদমই ইচ্ছে করছে না, তখন এরকম Bhorta বানিয়ে নেবেন। দেখবেন নিমিষে আপনার প্লেট খালি হয়ে গেছে। আমি এখানে পেঁয়াজ আর হচ্ছে ধনিয়া পাতা মরিচের সাথে ভালোভাবে মেখে নিচ্ছি। যত বেশি মাখাবেন হাত দিয়ে ভর্তার টেস্ট কিন্তু তত বেশি ভালো হবে। আমি হচ্ছে এখান থেকে অর্ধেকটা থেকে একটু বেশি করে আমি সরিয়ে রাখছি, যেহেতু তিনটা Bhorta বানাবো। এখানে প্রথমে হচ্ছে আমি এই যে ভাজা যেগুলা ছিল কাঁঠালের বিচি ওইগুলা দিয়ে ভর্তাটা বানাবো। আমি হচ্ছে জাস্ট এটার সাথে ভালোভাবে মরিচটার সাথে মেখে অল্প একটু সর্ষের তেল দিয়ে নিচ্ছি, তারপর ভালোভাবে হাত দিয়ে মেখে নিচ্ছি। আর এই মাখানোটাতে কিন্তু বোঝা যাচ্ছে এই ভর্তাটা কতটা টেস্টি হয়েছে। এই ভর্তাটা এত বেশি মজা হয়েছে মাশাআল্লাহ। একবার হলেও বাসায় ট্রাই করবেন, একদম সিম্পলভাবেই কিন্তু আমি শেয়ার করেছি। এবার আরও অল্প একটু আমি হচ্ছে পেঁয়াজ আর হচ্ছে মরিচের যে মিশ্রণটা ছিল ওইটা নিয়ে আমি সিদ্ধ করা যে কাঁঠালের বিচিগুলো আমি বেটে নিয়েছিলাম ওইখান থেকে অর্ধেকটা দিয়ে দিচ্ছি। আর এখানে সরিষার তেল দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি।
তো আমার কিন্তু দুইটা Bhorta একদম রেডি হয়ে গেছে আর খুবই সিম্পল, আর এটা খেতে মাশাল্লাহ মাশাল্লাহ এত বেশি মজা হয়েছিল, আপনারা একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। এবার আমি হচ্ছে এটাকে সরিয়ে রাখছি। আমি এখন তিন নাম্বার রেসিপিটা শেয়ার করছি। ভর্তাগুলো এত বেশি টেস্টি হয়েছে যে ভয়েস ওভারটা দেওয়ার সময় কিন্তু আমার আবারও খেতে ইচ্ছে করছে। আমি হচ্ছে এখন বাকি যে পেঁয়াজ মরিচের মিশ্রণটা ছিল ওইটা নিয়েছি, আর সেই সাথে তিন চারটা যে আমি হচ্ছে চিংড়ি মাছ দিয়েছিলাম ওইটা বেটে নিচ্ছি। আর বেশি চিংড়ি মাছ দেওয়া যাবে না, তাহলে কিন্তু শুধু চিংড়ির যে টেস্টটা ওইটা আসবে। আর অল্প চিংড়ি দিয়ে যদি আপনারা এই ভর্তাটা করেন, দুইটার টেস্ট একসাথে মিশ্রণ হয়ে এত বেশি সুন্দর একটা টেস্ট হয় মাশাআল্লাহ। অবশ্যই একবার বাসায় ট্রাই করবেন। এবার হচ্ছে বাটাটার সাথে আমি মরিচটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই ভর্তাটা এত বেশি টেস্টি হয়েছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখন হচ্ছে আমি বাকি যে মিশ্রণটা রেখেছিলাম এটা সিদ্ধ মাংস আর বিচির ওটা দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। আমি প্রত্যেকটাতেই কিন্তু সর্ষের তেল দিয়েছি, আর সর্ষে তেলটা দিলে তো ভর্তার টেস্টটা এত বেশি দারুণ আসে। অবশ্যই একবার বাসায় ট্রাই করতে ভুলবেন না। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আর হ্যাঁ, কমেন্ট করে জানাতে বলবেন না কারা কারা আমার মতো Bhorta লাভার আছেন। তাহলে আজকের রেসিপি এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।